সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নমঃ ভগবতে হনুমতে নমো। জয় বজরংবলী। নমস্কার বন্ধুগণ, আজ 28শে অক্টোবর 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 10ই কার্তিক 1432 বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মঙ্গলবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ কার্তিক মাসের মঙ্গলবারে শ্রবণ করুন ভগবান হনুমানজির যে কোনো শক্তিশালী মন্ত্র, বজরংবলীর যে কোনো শক্তিশালী মন্ত্র কিংবা হনুমান চালিসা আপনারা শ্রবণ করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল বয়ে আনবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বজরংবলী, জয় হনুমান লিখে যান। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, আপনারা অবশ্যই যাকে ভালোবাসেন, যাকে বিশ্বাস করেন, সেই আল্লাহর নামটাই কমেন্টে লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি, আজকের নক্ষত্র পূর্বাষাঢ়া, আজকের করণ হচ্ছে তৈতিল এবং আজকের যোগ হচ্ছে সুকর্মা। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর 5টা বেজে 40 মিনিট ও 14 সেকেন্ডে, সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল 5টা বেজে 5 মিনিট ও 11 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোচর করছে এবং রাত 10টার পরেই কিন্তু চন্দ্র আবার মকর রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল 11টা বেজে 20 মিনিট ও 59 সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় রাত্রি 10টা বেজে 12 মিনিট ও 59 সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত সকাল 10টা বেজে 59 মিনিট এবং 52 সেকেন্ড থেকে সকাল 11টা বেজে 45 মিনিট ও 32 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, সেই সময়ের মধ্যেও আপনারা শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল 7টা বেজে 57 মিনিট এবং 13 সেকেন্ড থেকে সকাল 8টা বেজে 42 মিনিট এবং 53 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই যে অশুভ সময় রয়েছে, আপনারা এই সময় অবশ্যই সাবধান থাকবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় বজরংবলী, জয় হনুমান।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের পারিবারিক জীবন খুব একটা ভালো হবে না। সকালের দিকে পরিবারের প্রিয় সদস্যদের সঙ্গে তর্ক বিতর্ক কিংবা কিছুটা মনোমালিন্যের সৃষ্টি হতে পারে। এছাড়াও ভাই বোনেদের মধ্যে কিছু পরিমাণ সমস্যা বৃদ্ধির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আইনি সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে না চাইতেও কোনো পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়েছিলেন, তাদের জন্য সময়টা আজকে বেশ সুলভ সময়। নিজেদের যুক্তিপূর্ণ কথার মাধ্যমে আপনারা অনেকটাই জয়ী হতে পারবেন। যুক্তিতর্কে জয়লাভ রয়েছে। পাশাপাশি নিজের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার কারণে অনেক বড় কোনো বিপদ থেকে উদ্ধার পাবেন। নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের দিনটাও অত্যন্ত বিশেষ একটি দিন হতে চলেছে। আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ রয়েছে সেগুলি কিন্তু প্রকাশ্যে আসবে। নতুন কোনো কাজকর্ম করার জন্য আজকের দিনটা বেশ শুভ দিন হতে চলেছে। পূর্বে করা কিছু খারাপ কাজের কারণে কিংবা অসাবধানতা বশত করা কোনো ভুলের কারণে এক প্রকার সংশয় আপনাদের মনে কাজ করবে। কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে এবং সঠিক কাজে আজ আপনারা সঠিক বুদ্ধিকে প্রয়োগ করতে পারবেন না। আবেগের বশে কাজ করলে বিপদ বাড়তে পারে। কিছু ক্ষেত্রে যদি আপনারা আগে পিছিয়ে না ভেবে কাজকর্ম করতে যান, সেক্ষেত্রে সমস্যা দেখা দেবে এবং কিছু ক্ষেত্রে আপনার কিন্তু অনেক বড় কোনো বিপদ সৃষ্টি হওয়া থেকে উদ্ধার পেতে পারেন। বাড়তি কথা আজকে কিছু পরিমাণ সমস্যা সৃষ্টি করবে। পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলার চেষ্টা করুন, অন্যথায় আপনার কথার দ্বারাই কিন্তু অনেক বড় কোনো সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন। যারা অনলাইনে কোনো কাজকর্ম করেন, অনলাইনে কোনো ব্যবসাপাতি কিংবা ওয়েবসাইটের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য সময়টা বেশ ভালো কাটতে চলেছে। কোলাবরেশন করার জন্য সময়টা বেশ শুভ সময় হবে। ভাবনা চিন্তা করে কাজকর্ম করবেন এবং নিজেদের কথাবার্তা ব্যবহারের প্রতি একটু নিয়ন্ত্রণ আনুন। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা বেশ সুলভ সময় হতে চলেছে। যারা শিক্ষার পাশাপাশি কোন রকম কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য সময়টা কিছুটা উন্নতিকর সময় হবে। সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি ঘটবে, তবে সন্তানদের বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। উচ্চপদস্থ লোকেদের সঙ্গে আলোচনা বৃদ্ধির যোগ রয়েছে। অন্য কাউকে সাহায্য করে আপনারা মানসিক শান্তি লাভ করতে পারবেন, তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য মঙ্গলজনক। অসাবধানতা বশত করা কোনো ভুলের জন্য আপনাদের মানসিক চাপ বাড়তে পারে। মন খারাপ কিছুটা থাকবে এবং মানসিক পরিস্থিতি অস্থির থাকবে। কিছু ক্ষেত্রে আপনারা মানসিক শান্তিও অনুভব করবেন। অতীতের কিছু বিষয় নিয়ে আপনাদের মনে একটা খুশি কাজ করবে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে সন্ধ্যার সময় কিছুটা তর্ক বিতর্ক হতে পারে। বন্ধু বান্ধবদের সঙ্গেও আজকের সময়টা খুব একটা ভালো কাটবে না, তাই তাদের কাছ থেকে আজ আপনারা একটু দূরত্বে থাকার চেষ্টা করুন। কারোর সঙ্গে আজকে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ কিংবা কাউকে বিশ্বাস করে কোনো গোপন কথা শেয়ার করতে যাবেন না।
রাস্তাঘাটে বিশেষ সাবধানে চলাফেরা করা প্রয়োজন। বিশেষ করে যখন আপনারা রাত্রিবেলা কোথাও বের হবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলুন। বিভিন্ন রকম পশু পাখি থেকে সাবধান থাকুন। বিশেষ করে আজ আপনাদের সাপের কামড় খাওয়ার যোগ লক্ষ্য করা যাচ্ছে, সেদিক থেকে অবশ্যই সাবধান থাকুন। রাস্তাঘাটে চলাফেরা করার সময় ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা মনসার জয় লিখে যান, অথবা ওম নমঃ শিবায় জয় শিবশম্ভু লিখতে পারেন। আজ আপনারা ডাক্তারি পরামর্শ মেনে যদি কাজকর্ম করেন সেক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি কিছুটা উন্নতি লক্ষ্য করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা করা আপনাদের জন্য মঙ্গলজনক হবে না। আর্থিক পরিস্থিতি আপনাদের বেশ মজবুত থাকবে। ধার নেওয়া কিংবা দেওয়ার জন্য সময়টা অনুকূল হতে চলেছে। সঞ্চয়ের দিক থেকে খুব একটা সময় ভালো না হলেও ঋণ পরিশোধ করতে আজকে সক্ষম হবেন। অর্থ ব্যয়ের তুলনায় আয়ের মাত্রা কম বেশি ভালো থাকবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকে কিছু চাপ বাড়তে পারে। কোনো ক্ষেত্রে আপনাকে সমালোচনার সম্মুখীন হতে হবে। যদি আপনাদের প্রেম সম্পর্কের কথা বলা হয়ে থাকে সেক্ষেত্রে আজকের সময়টা বেশ সুন্দরভাবে কাটবে। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করতে পারেন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 35, শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল 7টা বেজে 38 মিনিট থেকে সকাল 11টা বেজে 37 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।